আসসালামু আলাইকুম। বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে একটু কথা বলবো আজকে। বরবাদের বাইশ দিনে বক্স অফিস কালেকশন দশ কোটি ক্রস করেছে। বাইশ দিনে দশ কোটি ক্রস করেছে। তুফানের সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্সের বক্স অফিস কালেকশন ছিল বিশ কোটি টাকা। এখন সেটি ছিল অলমোস্ট কত, মানে জুলাই আন্দোলন শুরু হয়েছে তার আগ পর্যন্ত বেশি কিছু বেশ বেশি সময় পায়নি তারা আসলে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স। তো borbad সেই বিশ কোটি টাকা কত দিনে ক্রস করে সেটা একটা দেখবার বিষয়। বাইশ দিনে দশ কোটি টাকা হলে দুই মাসে বা আড়াই মাসে এটি বিশ কোটি যেতে পারবে কিনা, দুই মাসে বিশ কোটি ক্রস করতে পারবে কিনা, বা এটি এই এই বরবাদের বক্স অফিস কালেকশনের ট্রেন্ডটা আসলে কোথায় গিয়ে আটকাবে সেটি একটি বিষয়। গতকালকে বরবাদের প্রিমিয়ার ছিল, সিনেব্রোজের সঙ্গে অনেকক্ষণ আড্ডা দিয়েছি বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে। সিনেব্রোজের ধারণা যে borbad একশো কোটি টাকা গ্রস সম্ভবত করতে পারবে না, আর আমি বলেছি যে একশো কোটি টাকা তো অলরেডি গ্রস কালেকশন করেই ফেলছে। এখন আমাদের মধ্যে অনেকক্ষণ এটি নিয়ে বাহাস হয়েছে কিভাবে একশো কোটি টাকা হয় বরবাদের গ্রস কালেকশন। আমি সেই বিষয়টা আপনাদের সঙ্গে একটু আলাপ করি, যদিও সিনেব্রোজের সঙ্গে আলাপের শেষটা মানে একেবারে একটা ভিন্ন পরিবেশে আলাপ করছিলাম, তো তো ওইভাবে ঠিকঠাক মতো আলাপটা হয়তো করা হয়নি। যাই হোক, বরবাদের যা দেখছি যা শুনছি, এত কোটি টাকা, এত টাকা, আসলে কি তাই? আসলে কি তাই? দেখেন, আমাদের ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক ফাঁক আছে, অনেক গোবর আছে, অনেক পলিটিক্স আছে, অনেক চাল আছে, কুটচাল, ভুল চাল, ভালো চাল, অনেক ইঞ্জিনিয়ারিং আছে, অনেক কিছু আছে। একটা সময় ছিল যখন, জায়গাটার নাম আমার মনে নাই, একটা জায়গা ছিল যেখানে প্রতি বৃহস্পতিবারে সিনেমা রিলিজ হতো। নর্মালি আমাদের দেশে সিনেমা রিলিজ হতো শুক্রবারে, তো ওইখানে প্রতি বৃহস্পতিবারে সিনেমা রিলিজ হতো এবং বিকালের শো দিয়ে শুরু হতো রিলিজটা, ইভিনিং শোতে। ওই জায়গাটা ছিল হাট বার, ওই দিনটা ছিল ওই জায়গার হাট বার, ওখানে অনেক লোক সমাগম হতো। এই জন্যে বৃহস্পতিবার বিকালে ওইখানে একটা শো টেস্ট করার জন্য ছাড়া হইতো যে দর্শক সিনেমাটাকে কিভাবে রিসিভ করছে সেটা দেখার জন্য। এই গল্পটা আমাকে যিনি বলেছেন তার নামটা আমি সঙ্গত কারণে এখানে প্রকাশ করছি না। তো উনি ওই হাটে বৃহস্পতিবারে উনি গেলেন গেলেন এবং তার সিনেমাটাও ওই দিন ওই হলে রিলিজ হচ্ছে। যে যদি সিনেমাটা হলে ভালো যায় তাহলে পরের ফ্রাইডেতে বিভিন্ন হল সেই সিনেমাটা নেওয়ার জন্যে কাকরাইলে এসে ভিড় করবে। আজান হচ্ছে, একটু আজানে পজ থাকি, তো আজান শেষ, কাকরাইলে ভিড় করতো এবং ফ্রাইডের জন্য তারা সিনেমার হিড়িক পড়ে যেত নেওয়ার জন্য। ওই সিনেমাটা হাউসফুল হলে বৃহস্পতিবার রাতে কাকরাইলে ভিড় চলে যেত। যিনি এই গল্পটি করলেন তার একটা সিনেমা ওই হলে চলছিল বা লাগাইছে। তো তিনি একটা বুদ্ধি করলেন যে যেহেতু এই হলের রিপোর্ট ভালো হলে সারা বাংলাদেশে এই সিনেমার হিট পড়ে যায়, তো এক কাজ করা যাক। তিনি ওই শোয়ের সমস্ত টিকিট কিনে ফেললেন, কিনে সবাইকে বিলি করে দিল টিকিট। এখন সিনেমা দেখতে গেছে হয়তো বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট, সবাই তো আর যায় নাই যারা যাদের টিকিট দিচ্ছে, বা সব টিকিট দেওয়া সম্ভব নেই, কিন্তু বাইরে বোর্ডটা লেগে গেছে হাউসফুল, বাইরে বোর্ডটা লেগে গেছে হাউসফুল। বাস পরের দিন শুক্রবারে ওই সিনেমা সারা বাংলাদেশে হাউসফুল তকমা পেয়ে সারা বাংলাদেশে সিনেমাটা সবাই নিয়ে নিল এবং ভালো ব্যবসা করলো। এটা বলে, এটাকে বলে ওয়ার্ড অফ মাউথ। আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে যে এই যে যে একটা গোবর, এরকম অনেক গোবর আছে। ধরেন এটা তো একটা একটা গোবর, আর একটা গোবর ধরেন সিনেমা যখন রিলিজ হয় তখন অনেক পরিচালক কর্পোরেট সেল বা কর্পোরেট শো করে। আপনারা আপনাদের ফোনে দেখবেন যে কর্পোরেট প্যাকেজ বলে একটা প্যাকেজ আছে। কর্পোরেট প্যাকেজ মানে একটা অফিসের সমস্ত এমপ্লয়ি ওই সিম ব্যবহার করবে এবং তাদের জন্য একটা স্পেশাল রেট থাকবে। তো ঠিক তেমনি সিনেপ্লেক্সের কেউ যদি সমস্ত টিকিট কিনে ফেলে কোনো অফিসের জন্য, তাহলে তার জন্য একটা স্পেশাল রেট থাকে। প্লাস উনি যেই অফিসের জন্য কিনলেন সেই অফিসে একটা সুন্দর সম্পর্ক হইলো, তাদেরকে টিকিট গিফট করলেন। তো এরকম কর্পোরেট বুকিংও হয় শুরুর দিকে, তখন ওই যে হাউসফুলের একটা তকমা লেগে যায়। কিন্তু এইসব সিনেমা আবার যদি ভালো না হয়, গল্প ভালো না হয়, তাহলে প্রথম দিনের পরে ড্রপ করে। আপনারা দরদের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। অরণ্য মামুন এত চাপাবাজি করছে, চাপাবাজি করে প্রথম দিন দরদের হাইপটা এত ভালো হয়েছে যে ত্রিশ লক্ষ টাকা প্রথম দিনই কালেকশন করছে দরদ। মানে ফার্স্ট ডে কালেকশন ত্রিশ লক্ষ টাকা, এটা একটা হিউজ কালেকশন দরদের, তিরিশ লক্ষ বা এরকমই কিছু বেশি হতে পারে। তো সেই জায়গা থেকে তাও আবার ইয়েতে ঈদের দিন ছাড়া, বিশেষ দিন ছাড়া, তো সেই জায়গা থেকে এরকম অনেক ইঞ্জিনিয়ারিং অনেকেই করে। কিন্তু সিনেমা যদি দর্শকের ভালো না লাগে তারপর দিন থেকে কিন্তু সেল ড্রপ হয়ে যায়। তো কেন এত কথা বলছি? বলছি এই কারণে যে কিছু ভেতরের কথা, কিছু গোপন কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সেই জায়গা থেকে উল্টাটাও হয়। সাপোজ পরিচালকের কাছ থেকে একটা রেন্টাল দিয়ে সিনেমা হল মালিকরা, সিঙ্গেল স্ক্রিন বিশেষ করে, তারা সিনেমাটা নেয়। নেয়ার পরে তাদের সাথে কন্ট্রাক্ট থাকে যে যতগুলো টিকিট আপনারা সেল করবেন সেই টিকিটের একটা পার্সেন্টেজ, একটা শেয়ার মানি পরিচালককে দিতে হবে। ধরেন একটা সিনেমা হল দশ লক্ষ টাকা দিয়ে বরবাদ দিছে, সিনেমা হলের নাম এক্স। এখন এক্স আগেই তো দশ লক্ষ টাকা দিছে প্রযোজককে, কারণ যে টিকিট বিক্রি হবে সেই টিকিটের জন্য এক্সট্রা টাকাটা দিবে, শেয়ার দিবে। তো ওই শেয়ারটাও কিন্তু একটা কালেকশন, গ্রস কালেকশন। এখন প্রযোজক যদি লোভী হয়, সরি সিনেপ্লেক্স সিঙ্গেল স্ক্রিনের মালিক যদি লোভী হয়, সে যদি চোর ছ্যাচর হয়, সে কি করবে? সে প্রযোজককে বলবে যে আমার এই সপ্তাহে টিকিট বিক্রি হয়েছে একশোটা, সাপোজ একশো একটা, সাপোজ একটা সংখ্যা ধরলাম, কিন্তু বেসিক্যালি সে টিকিট বিক্রি করছে চারশোটা।
তার সে বলবে সে তার টিকিট সেল হয়েছে একশোটা। প্রয়োজক কি প্রয়োজক কি কত টাকা পাবে? ওই একশো টাকার শেয়ার মানি পাবে একশোটা টিকিটের। বাকি যে তিনশোটা টিকিট সেল হয়েছে ওই তিনশোটা টিকিটের শেয়ার মানি প্রয়োজক পাচ্ছে না, ওই টাকাটা পাচ্ছে হল মালিক বা হল কর্তৃপক্ষ। এই যে যে একটা সুন্দর একটা পথ খোলা রয়েছে টাকা চুরি করার, টাকা মেরে দেওয়ার, এই পথকে পাশে সরিয়ে দেওয়ার ক্ষমতা খুব কম মানুষেরই আছে। আপনার চোখের সামনে একটা উপায় ঘুরতেছে, আপনার চোখের সামনে টাকা ঘুরতেছে, আপনি ওই টাকাটা খপ করে ধরবেন না। আপনি মনে করবেন যে আরে এই টাকাটা তো আমার না, আমি কেন এটা ধরবো? এইরকম লোক কিন্তু খুব কম আছে, দুই একজন যে নাই তা না, আছে। ম্যাক্সিমাম হলের মালিক করে কি, প্রডিউসারকে বলে যে এই এই টাকার টিকিট সেল হয়েছে। তার মানে আমরা কিন্তু অ্যাকচুয়াল ফিগারটা জানছি না যে কত টাকার গ্রস সেল হয়েছে। এখন আসি আমি কেন বলছি যে একশো কোটি টাকা অলরেডি গ্রস সেল হয়ে গেছে, কিন্তু সেটার হিসাব আমরা পাইনি। দেখেন, গত তিন দিন আগে আমরা শুনেছি যে সিঙ্গেল স্ক্রিন আর সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স মিলিয়ে পঞ্চাশ কোটি টাকার গ্রস পার করে দিছে বরবাদ। ওই যে আমি তিনশো টিকিটের কথা বাদ দিছি, তাহলে তিন গুণ শেয়ার মানি আসবে, তিন গুণ নিয়ে আসবে, তাহলে পঞ্চাশ কোটি টাকার তিন গুণ কত হয়? এখান থেকে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স বাদ যাবে, কারণ সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে সঠিক হিসাবটা পাওয়া যায়। তাহলে দুই গুণে যাই আমরা, দ্বিগুণে যাই, পঞ্চাশ কোটি টাকার দ্বিগুণ কত হয়? একশো কোটি টাকা। তার মানে একশো কোটি টাকা যে গ্রস কালেকশন অলরেডি হয়ে গেছে, সেটার কিন্তু কাগজে কলমে হিসাব নাই, সেটা শুধুমাত্র ওই যে হল মালিকগুলো তাদের কাছে আছে। এখন বরবাদের প্রয়োজক কেন ওই দিন এটি নিয়ে আক্ষেপ করলেন? আক্ষেপ আক্ষেপ তো করবারই কথা। তার পাওয়ার কথা হচ্ছে গিয়ে ষোলো সাড়ে ষোলো কোটি টাকা গত দুই সপ্তাহে, তার পাওয়ার কথা বত্রিশ কোটি টাকা, তিনি পেয়েছেন সাড়ে ষোলো কোটি টাকা। সে দেখতে পাচ্ছে, সে প্রত্যেকটা হলের হিসাব নিকাশ সে তো নিজের চোখে দেয়, তার এজেন্ট আছে প্রত্যেকটা হলে, সে তো প্রত্যেকটা হলে তার এজেন্টরা তার কাছে খবর দেয় যে আপা আপনাকে বলছে চারশো টিকিট সেল হয়েছে, আসলে তো এখানে টিকিট সেল হয়েছে সাড়ে ছয়শো, বাকি আড়াইশো টিকিটের কথা কিন্তু আপনাকে বলে নাই। আবার আরো একটা বিষয় আছে, আমি গত ঈদে আমি ম্যাক্সিমাম সিনেমা দেখার চেষ্টা করি সিঙ্গেল স্ক্রিনে। সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখলে দর্শকের ইয়েটা পাওয়া যায়। এইবার একটু ব্যতিক্রম করেছি, আমি না সিঙ্গেল স্ক্রিনে দেখছি না সিনেপ্লেক্সে দেখছি, আমি মাঝামাঝি একটা সিনেমা হলে দেখেছি, সেটা হচ্ছে দিয়াবাড়ি ফ্যান্টাসি মুভি থিয়েটার। সেখানে সিনেমা দেখেছি দুইশো টাকার টিকিটে, যেখানে চিল এসি, মানে দারুণ এসি সিস্টেম, শীতাতপ নিয়ন্ত্রণ আছে, পরিবেশটা সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, স্ক্রিনটাও সুন্দর আছে, সাউন্ড সিস্টেমটাও মোটামুটি অ্যাভারেজ।
ওই জায়গায় সিনেমাটা দেখে আমার ভাল লাগছে, সিঙ্গেল স্ক্রিনের চাইতেও ভাল লাগছে। কিন্তু সিঙ্গেল স্ক্রিনে মেইনলি পাঁচশো ছয়শো দর্শকের সঙ্গে সিনেমা দেখা আর দুইশো দর্শকের সঙ্গে সিনেমা দেখার মধ্যে একটা আলাদা পার্থক্য আছে। তো এইবার আমি কিন্তু সিনেমা হলের খুব একটা ইয়েও দেইনি, ফুটেজও দেইনি, কারণ আমি সিঙ্গেল স্ক্রিনে এবার যাই নাই। তো সিঙ্গেল স্ক্রিনের বিষয়টা হচ্ছে গিয়ে যে গতবারের আমি অভিজ্ঞতাটা বলি, দরদের অভিজ্ঞতাটাই বলি। আনন্দ সিনেমা হলে গেলাম সিনেমা দেখতে, এটা তো ঈদের সিনেমা না, ঈদ ছাড়া আসছে। তো আনন্দ সিনেমা হলের যে টিকিটটা আমি সত্তর টাকা দিয়ে কিনলাম, মানে একশো টাকা দিয়ে কিনলাম, সেই টিকিটের গায়ে লেখা সত্তর টাকা। যেহেতু সেটা ঈদের দিন না, তাই তারা সত্তর টাকা লিখছে, কিন্তু ওটা ঈদের সময় হইলে ওই টিকিটের সত্তর টাকার টিকিটের গায়ে সে লিখতো দেড়শো টাকা। এটা মধুমিতা সিনেমা হল খুব সততার সাথে এই কাজটা করে। তারা দেড়শো একশো টাকার টিকিট তিনশো টাকা বিক্রি করে, আর দুইশো টাকার টিকিট ছয়শো টাকা বিক্রি করে। তারা আটশো টাকাও টিকিট বিক্রি করে মধুমিতায়। তো একে তো সংখ্যাটা আসে হলো গিয়া ছয়শোর জায়গায় চারশো বা দুই তিনশো প্রডিউসারকে বলে। সেকেন্ড বিষয়টা হচ্ছে গিয়ে তারা যে অতিরিক্ত টাকাটা নিচ্ছে সেই টাকার হিসাবটা আসে না। তার মানে আমি যদি অতিরিক্ত টাকার হিসাবটাও ধরি, গ্রস কালেকশন, এটা তো কালেকশন, সে ব্ল্যাকে বিক্রি করুক আর হোয়াইটে বিক্রি করুক, টাকা তো দর্শকের পকেট থেকে বেরিয়ে সিনেমা হল মালিকদের পকেটে ঢুকতেছে, তাই না? তো এটা তো তাদের একটা কালেকশন। সেই গ্রস কালেকশন একশো কোটি টাকা, যদি ওই ব্ল্যাকের টাকাটাও ধরি, ওই যে বাড়তি টাকাটাও ধরি, তাহলে সেটা কিন্তু একশো কোটিকেও ছাড়িয়ে যায়। অর্থাৎ কাগজে কলমে হিসাব না থাকলেও একটা ধারণা পাওয়া যায় যে বাংলাদেশে যে কয়টা হল আছে, এই কয়টা হল থেকে অলরেডি একশো টাকা একশো কোটি টাকা গ্রস কালেকশন হয়ে গেছে। এখন কথা হচ্ছে, অনেকেই প্রশ্ন করবেন তাহলে ই টিকিটিং এর ব্যবস্থা করেন যাতে এইসব চোরদের ধরা যায়। ই টিকিটিং এর ব্যবস্থা কোনো একক প্রডিউসার কোনোদিন করতে পারবে না। ই টিকিটিং এর ব্যবস্থা করতে হলে প্রডিউসারদের একসঙ্গে হইতে হবে। এখানে আরো একটা ব্যাপার আছে, মজার বিষয়। বিষয়টা হচ্ছে অনেক হল মালিক আবার প্রডিউসার, তো তারা এই কারণে একত্রিত কখনোই হইতে পারবে না। কারণ সে জানে যে সে সিনেমা প্রডিউস না করলেও তার সিনেমা হল থেকে অন্য প্রডিউসারের পকেট কিভাবে মারতে হয়, অন্য প্রডিউসারকে কিভাবে পথে বসাইতে হয়, সে সেটা খুব ভালো করেই জানে। এই কারণে সে অন্য প্রডিউসারের সাথে একত্রিত হয়ে ই টিকিটিং এর মতে সে একমত হবে না, কারণ তার চুরি করার পথটা বন্ধ হয়ে যাবে। তবে কিছু কিছু প্রডিউসার এটা করতে পারেন, যেমন borbad, এই ধরনের যারা সিনেমা বানাবে, borbad ধরেন দাগি বা সামনে তাণ্ডব আসতেছে, এই প্রডিউসাররা যদি বলেন, একবার যদি বলেন যে যাদের হলে ই টিকিটিং নাই তাদের হলে আমার সিনেমা যাবে না, সোজা বাংলা, খাস বাংলা। তারা যদি একটু লোভটা সামলাইতে পারে, তারা যদি একটু নিজেকে কন্ট্রোল করতে পারে যে ভাই একশো বিশটা সিনেমা হল তো এমনিতেই নাই, তারপরে একশো বিশটা সিঙ্গেল স্ক্রিন আছে, ওই একশো বিশটা সিঙ্গেল স্ক্রিন থেকে যদি তারা প্রপার টাকাটা পাইতে চায় তাহলে তাদেরকে এই পথে আসতেই হবে। তাদেরকে একটা ঘোষণা দিতে হবে যে আমাকে যদি ই টিকিটিং এর ব্যবস্থা এখানে না রাখে তাহলে আমি ওই হলে সিনেমা দিব না। এতে করে যেটা হবে, কিছু হল ই টিকিটিং ব্যবস্থা করবে না, বাট কিছু হল ঠিকই করবে। যারা ওই যে বললাম কিছু মানুষ আছে ওই যে সামনে দিয়ে টাকা ঘুরবে, তার টাকা না বলে সে ধরে না, এরকম মালিকও আছে। তো সেইখান থেকে এই যে এই সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটটা একটা ভাঙন ধরবে। কিছু হল মালিক বলবে ঠিক আছে ভাই, আমি টিকিটের ব্যবস্থা রাখছি, আপনি সিনেমাটা আমাকে দেন। এতে করে পঞ্চাশ ষাটটা সিনেমা হল সিঙ্গেল স্ক্রিন কিন্তু তারা পেয়ে যাবে। এই পঞ্চাশ ষাটটা সিঙ্গেল স্ক্রিন যদি তারা পেয়ে যায়, তাহলে পঞ্চাশ ষাটটা সিঙ্গেল স্ক্রিন থেকে যেই টাকাটা তারা পাবে, এটা তারা অতীতের একশো বিশটা হলের চাইতে বেশি টাকা হবে। এই বিষয়টা আসলে borbad বা তাণ্ডব বা দাগি এই ধরনের প্রডিউসারের মাথায় ঢুকাইতে হবে, বা জঙ্গলি এদের মাথায় এই বিষয়টা যদি সেট করতে পারে একবার যে আপনাদেরকে আমি সিনেমা তখনই দিব যখন আপনারা ই টিকিটিং এর ব্যবস্থা করবেন। ই টিকিটিং করলে হবে কি, প্রত্যেকটা টিকিটের হিসাব অনলাইনে চলে আসবে, সে প্রডিউসারকে আর এজেন্টও পাঠাইতে হবে না, প্রডিউসার তার ঘরে বসেই দেখতে পারবে কোন সিনেমা হলে কয়টা টিকিট সেল হয়েছে। দর্শক ই টিকিটিং এর মাধ্যমে টিকিট কিনবে। এখন বলতে পারেন যে ভাই আমাদের দেশের গ্রাম বাংলার যেসব দর্শক আছে তারা কি এত স্মার্ট? অবশ্যই স্মার্ট। তারা যদি বিকাশ ব্যবহার করতে পারে, তারা যদি নগদ ব্যবহার করতে পারে, তারা ই টিকিটিংও ব্যবহার করতে পারবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাদেরকে বিকাশ বা নগদের সঙ্গে কোলাবোরেট হইতে হবে। তাদেরকে ওই সুযোগটা দিতে হবে যে তারা বিকাশ থেকে যেন ওই টিকিটটা তারা কিনতে পারে। বিকাশে যেমন নেটফ্লিক্সের ব্যবস্থা থাকে, হইচইয়ের ব্যবস্থা থাকে, ওইরকম সিনেমা দেখার ব্যবস্থাটাও তারা করে দিবে যে এত টাকায় অমুক হল থেকে যেই হলের টিকিট কিনবে সেই হল থেকে তারা ওই টাকা দিয়ে বিকাশ দিয়ে তারা টিকিটটা কিনে ফেলবে, বা যে কোনো একটা সিস্টেমের মাধ্যমে তারা চলে আসবে, অথবা অনলাইন থেকে তারা টিকিট কেনার সময় বিকাশে পেমেন্ট করে দিবে। তো সেই বিষয়টা যদি করা যেতে পারে তাহলে আমি মনে করি যে প্রপার বক্স অফিস কালেকশনটা আমরা জানতে পারবো। যাই হোক, কথা বলছিলাম বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে আজকে। সেই সেই জায়গা থেকে আসলে মূল আলোচনাটা থেকে মূল আলোচনাটাই করা হয়নি। borbad গত বাইশ দিনে আহ দশ দশমিক টেন পয়েন্ট টু কোটি টাকা আয় করে ফেলেছে বাইশ দিনে। টেন পয়েন্ট টু মানে হচ্ছে দশ কোটি বিশ লক্ষ টাকা। যদিও বাইশতম দিনে বরবাদের সেল ড্রপ করেছে একেবারে মানে র্যাপিড আকারে, যেহেতু সেটা ওয়ার্কিং ডে ছিল, খুব স্বাভাবিক দর্শক হলে যায়নি ওয়ার্কিং ডেতে, সবাই সন্ধ্যার পরে সিনেমাটা দেখার চেষ্টা করেছে। তবে আজকে হচ্ছে গিয়ে টুয়েসডে, মঙ্গলবার, আজকে কালকে এরকম এই ধারাবাহিকতাটা থাকতে পারে। বৃহস্পতিবার থেকে আবার এটা বাড়বে, শুক্র শনিতে আবার সে আগের অবস্থায় ফেরত যাবে। এই পর্যায়ে অন্যান্য ছবিদের যে খবর, সেই জায়গাতে জঙ্গলি বাইশতম দিন শেষে এক কোটি তিরানব্বই লক্ষ টাকা, তেইশটা শো থেকে সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা আয় করেছে। দাগির ড্রপ করেছে বহু শতাংশে, দাগির সেলও ড্রপ করেছে। তারা বাইশতম দিনে সাড়ে পাঁচ লক্ষ সাতষট্টি হাজার টাকা আয় করেছে সাতাশটা শো থেকে, শো কমেছে দাগির। টোটাল কালেকশন দাগির চার কোটি একচল্লিশ লক্ষ টাকা। চক্করের কালেকশন আসছে আহ চারটা শো থেকে চুয়াত্তর। চক্কর কিন্তু একেবারে কনস্ট্যান্টলি তাদের ইনকামটা ধরে রেখেছে। তারা শো কম, তাদের টিকিটের সেলও একেবারে র্যাপ, মানে খুব যে পড়ে যাচ্ছে বা খুব যে উঠে যাচ্ছে সেরকম কিছু না। এক লাখ, এক লাখের নিচে বা এক লাখের উপরে এরকম একটা জায়গায় তারা কনস্ট্যান্টলি রয়ে গেছে। চক্করের টোটাল কালেকশন গিয়ে দাঁড়ালো ছেষট্টি লক্ষ সাতচল্লিশ হাজার। এটা হচ্ছে গ্রস কালেকশন শুধুমাত্র সিঙ্গেল সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। চক্কর সিঙ্গেল স্ক্রিনে সুবিধা করতে পারে নাই। আরো একটা মজার বিষয় হচ্ছে গিয়ে জঙ্গলি দ্বিতীয় সপ্তাহে কিন্তু তাদের হল সংখ্যা বেড়ে গেছে, প্রায় তিরিশটা হয়ে গেছে জঙ্গলির হল সংখ্যা। জঙ্গলির ওয়ার্ড অফ মাউথ খুব ভালো, অনেকেই জঙ্গলি দেখার জন্য বিশেষ সময় বের করে জঙ্গলি সিনেমাটা দেখছেন। এই ওয়ার্ড অফ মাউথই হচ্ছে একটা সিনেমার সবচাইতে বড় পাবলিসিটি। যতই হলে গিয়ে ঘোরাঘুরি করি, যতই দর্শকের টেলিভিশনে ইন্টারভিউ দেই, যতই কন্টেন্ট ক্রিয়েটাররা চিল্লাক, ওয়ার্ড অফ মাউথ হচ্ছে একটা সিনেমার সবচেয়ে বড় শক্তি। একটা সিনেমায় দর্শক যখন হল থেকে বেরিয়ে তার বাসায় তার আত্মীয় স্বজন তার বন্ধু বান্ধবের কাছে গিয়ে বলবে, আরে একটা সিনেমা দেখে আসছি রে ভাই, ওইটাই হচ্ছে একটা সিনেমার সবচেয়ে বড় পাবলিসিটি। এবং এইবার সেই পাবলিসিটিতে সবচেয়ে এগিয়ে আছে আমি বলবো জঙ্গলি। জঙ্গলি তাদের মানে যেই ধরনের তারা কালেকশন করছে, এটা সম্পূর্ণ ক্রেডিট I will say word of মাউথের যাবে। borbad shakibkhan এর একটা জায়গা তো আছেই, তারপরে ওয়ার্ড অফ মাউথ বরবাদকে আরো অন্য একটা অনন্য লেভেলে নিয়ে গেছে। কিন্তু জঙ্গলি সারপ্রাইজ করছে সবাইকে।
যে এত এত দর্শক জঙ্গলি পছন্দ করছে, সেটা একটা সারপ্রাইজিং ব্যাপার ছিল। বা borbad যে এরকম, borbad তো এরকম একটা হাইপ নিয়েই আসছে, borbad তো এরকম একটা সেল পাবেই, সেটা মানুষ বুঝতে পারছিল যে borbad একটা ইতিহাস বা একটা রেকর্ড করবে। দাগি অ্যাজ ইউজুয়াল যা করার কথা বা সুড়ঙ্গের চাইতে বেশি কিছু দাগি করতে পারে নাই। সুড়ঙ্গ যে হাইপটা ক্রিয়েট করেছিল, সুড়ঙ্গ যে সেলটা দিয়েছিল, দাগি ওই সেলটা দিতে পারে নাই, এটা চরম সত্য কথা। দেখা যাক দাগি আগামী যে কয়দিন আছে সে কয়দিন শেষ করে দাগির রেসটা, বক্স অফিসের রেসটা কোথায় গিয়ে শেষ করে, borbad তার বক্স অফিস রেসটা কোথায় দিয়ে শেষ শেষ হয়, borbad তুফানকে ছাড়াতে আরো কয়দিন টাইম লাগে। borbad অলরেডি দশ কোটি ক্রস করেছে, তুফানকে ছাড়াতে হলে বিশ কোটি ক্রস করতে হবে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের গ্রস কালেকশনে। কন্টেন্টটা আজকে একটু একটু বড় বেশি বড় হয়ে গেছে, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা এই পর্যন্ত শেষ অবধি এসে কন্টেন্টটা দেখলেন তাদের জন্য কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।